উদ্দেশ্য অর্থাৎ কর্তা এবং বিধেয় অর্থাৎ ক্রিয়া, পুরুষ এবং লঘু গুরু বিষয়ক সঙ্গতি রাখতে হবে, কারণ বাংলা ভাষায় কর্তার সাথে ক্রিয়ার সম্বন্ধ অতি নিবিড়। কর্তার পুরুষ অনুযায়ী ক্রিয়াও পরিবর্তিত হয়। অর্থাৎ আমরা খুব সুন্দর করে একটা ছোট্ট তিনটে বাক্যের মাধ্যমে বুঝে নেব। আমি পড়ি, এখানে আমি হচ্ছে উত্তম পুরুষ, পড়ি ক্রিয়া। তো আমির সাথে পড়ি, আমি হচ্ছে এখানে কর্তা আর ক্রিয়া হচ্ছে পড়ি, উত্তম পুরুষ। মধ্যম পুরুষ তুমি পড়ো, প ডয় শূন্য বা প ডয় শূন্য ওকার, তুমি পড়ো, তুমি এখানে মধ্যম পুরুষ, এখানে ক্রিয়া হচ্ছে পড়ো। সে বই পড়ে, সে হচ্ছে এখানে প্রথম পুরুষ, পড়ে হচ্ছে এখানে ক্রিয়া। তো আমরা দেখছি কি কর্তার সাথে ক্রিয়াটা আস্তে আস্তে কর্তা যেরকম পরিবর্তিত হচ্ছে, আলাদা আলাদা হচ্ছে, ক্রিয়াটাও কিন্তু পরিবর্তিত হচ্ছে। উত্তম পুরুষের কর্তার সঙ্গে বসাতে হবে উত্তম পুরুষের ক্রিয়া, মানে উত্তম পুরুষে যে কর্তাটা বসবে সেই রূপই ক্রিয়া কিন্তু উত্তম পুরুষে বসবে। মধ্যম পুরুষের সাধারণ তুচ্ছ ও সম্ভ্রমবোধক রূপের সঙ্গে বসাতে হবে ওই ধরনের ক্রিয়া। তো আমরা খুব সহজ করে একটু এই ভাষাটা বুঝে নিই যে সাধারণ অর্থে অর্থাৎ তুমি বই পড়ো, সম্ভ্রম অর্থে অর্থাৎ আপনি বই পড়েন, আর তুচ্ছ অর্থে তুই বই পড়িস। এই যে তিনটে বাক্য আমরা দেখলাম, তুমি, আপনি, তুই, পড়ো, পড়েন, পড়িস, এই যে সাধারণ, তুচ্ছতা ও সম্ভ্রমবোধক রূপের সঙ্গে বসাতে হবে ওই ধরনেরই ক্রিয়া কিন্তু বসেছে এখানে। আর প্রথম পুরুষের সাধারণ ও সম্ভ্রমবোধক রূপের সঙ্গে বসাতে হবে ওইরূপ ক্রিয়া। তো আমরা এবার বুঝে নেব যে তোমাদের বইয়ে যে উদাহরণগুলি দেওয়া আছে, আমি সকালবেলা বেড়াতে যাব, এখানে সকালবেলায় বেড়াতে যাব। তো আমরা এখানে যে বললাম যে প্রথম পুরুষের সাধারণ ও সম্ভ্রমবোধক রূপের সঙ্গে বসবে অনুরূপ ক্রিয়া, মানে একই রকম। প্রথম পুরুষের যে কর্তার রূপটি বসবে তার পরিবর্তিত রূপ হিসাবে ঠিক সেই রূপই ক্রিয়া বসবে। কীরকম আমরা একটু বুঝে নিই। সাধারণ অর্থে সে অফিসে যাবে, আর সম্মান অর্থে তিনি অফিসে যাবেন। এবার আমরা আরও বিস্তারিত উদাহরণগুলো নিয়ে আলোচনা করে নিই। আমি কাল বিকেলে বেড়াতে যাব। আমি এখানে উত্তম পুরুষ, যাব ঠিক উত্তম পুরুষেরই ক্রিয়াটি বসেছে। তুমি কাল বিকালে বেড়াতে যেও, তুমি মধ্যম পুরুষ, তার ক্রিয়ায় বসেছে। তুই কাল বিকালে বেড়াতে যাস, আপনি কাল বিকালে বেড়াতে যাবেন, সে কাল বিকালে বেড়াতে যাবে, তিনি কাল বিকালে বেড়াতে যাবেন। এই যে পরপর আমরা দেখছি কর্তার সাথে আস্তে আস্তে ক্রিয়াগুলো পরিবর্তিত হচ্ছে। যদি একই ক্রিয়ার কর্তা প্রথম পুরুষ ও মধ্যম পুরুষ হয়, সেখানে বাংলায় আগে প্রথম পুরুষ এবং তারপরে মধ্যম পুরুষ বসে। ক্রিয়ার রূপটি হবে মধ্যম পুরুষ অনুযায়ী। যেমন, বিমল আর তুমি কাজটা সেরে ফেলো, ফেলে নয়, এখানে ফেলে হবে না কিন্তু। যদি একই ক্রিয়ার কর্তা তিনটি রূপই হয়, তাহলে প্রথমে প্রথম পুরুষ, মাঝে মধ্যম পুরুষ এবং শেষে উত্তম পুরুষ বসবে এবং ক্রিয়ার রূপটি হবে উত্তম পুরুষ অনুযায়ী। যেমন, শোভন তুমি আর আমি নাটক দেখতে যাব, যাবটা কিন্তু উত্তম পুরুষ সের ক্রিয়া, সুতরাং সেই অর্থেই বসেছে। তো একই বাক্যে স্থানবাচক ও কালবাচক ক্রিয়া বিশেষণ ব্যবহৃত হলে কালবাচক ক্রিয়া বিশেষণটি আগে বসবে। যেমন, কাল সন্ধ্যায় বৃষ্টির মধ্যে আমি তোমাদের বাড়ি গিয়েছিলাম।